গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আর আমরাও ভালো আছি, তবে আজকে সকালবেলা হাঁটতে যাইনি। একটা দিন রেস্ট, রবিবার একটা দিন রেস্ট নিচ্ছি। তার কারণ হচ্ছে, তারও একটা কারণ আছে, আজকে দিদি বলেছে তাড়াতাড়ি আসবে। এবার তাড়াতাড়ি আসা মানে আমার তো কাজ যেমন তেমনই থাকবে, তাড়াতাড়ি এলে আমার একটু প্রবলেম হবে। তা সেই জন্যেও আরও সকালবেলা উঠে আর হাঁটতে গেলাম না, মনে হলো যে যাক একটা দিন বাদ দিই, আর তারপরে আবার কাল থেকে, অবশ্য কাল থেকে যাওয়া হবে না, কালকে একটা ইম্পর্টেন্ট কাজ আছে কোর্টে, হ্যাঁ, তা সেটা যেতে হবে আমাদের, তা সেই জন্য কালকেও হাঁটা হবে না, আবার মঙ্গলবার থেকে হাঁটবো। আর আজকে কিন্তু সানডে, আজকে তোমরা ভীষণ সবাই বিজি, কিন্তু তার সঙ্গে সঙ্গে বলছি আজকে কিন্তু আমি যেটা বলি সানডে মানে চিকেন ডে, আমাদের কিন্তু সেটা হচ্ছে না আজকে। আজকে আমাদের হবে হচ্ছে দাদার দুটো হাঁসের ডিম আর আমার হচ্ছে দুটো মুরগির ডিম। এই যে দাদার দুটো ভাজা আর আমার জন্য একদম বয়েলড এগটাই রেখে দিয়েছি, আমি ভেজে খাই না, মানে যতটা সাবধানে থাকা যায়। তারপরেও যদি শরীর খারাপ হয় তখন তো আর কিছু করার থাকে না, না নিজে খুব রেস্ট্রিকশানের মধ্যেই থাকি, তাতেও শরীর খারাপ। তা আর হচ্ছে দেখো সকালবেলা উঠে কিন্তু আমি শুক্তো করে নিয়েছি, হ্যাঁ, বড়ি টড়ি সব কিছু দিয়ে, সব কিছু আছে এতে। তবে আমরা শুক্তোতে অনেক বাড়িতে পেঁপে দেয়, আমরা কিন্তু, আমি আমার শাশুড়ি যা শিখেছি তো শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। আমি কিন্তু কখনো পেঁপে দিয়ে আমার মাকেও করতে দেখতাম না শুক্তো, আর আমিও করি না। বড্ড ছোটোবেলায় বিয়ে হয়েছে তো, মানে আমার মায়ের রান্না আমি কিছু জানি না, কিন্তু যা রান্না আমার শাশুড়ি মায়ের থেকে শেখা এবং ওনার মতোই সব কিছু হয়। তবে উনি একটু বেশি তেল দিয়ে করতেন, আমি অত তেল তো এখন আর একদমই চলে না, মানে যতটা হালকা তেলের ওপর রান্না করা যায় আর কি চেষ্টা করি, সেটা তোমরা জানো। আর কালকে যে পাঁচমিশালি যে শাক চচ্চড়ি করেছিলাম, ফুলকপি ডাঁটার চচ্চড়ি করেছিলাম, সেই চচ্চড়িটা আমি এ করবো আছে। আচ্ছা, পেঁপে সেদ্ধ, এটা তো বলেছি, দাদা বলেছে যে এটা একটা মেডিসিনের মতো খেতে হবে পেঁপে সেদ্ধটা। তা পেঁপে সেদ্ধটাও আছে। এইবার এইসব হয়ে আজকের দিনটা হয়ে যাবে। দাদাই বললো আর চিকেন ভালো লাগছে না, একটা সপ্তাহ গ্যাপ দিই। তা সেই জন্যেই আজকে আর চিকেন হলো না। আর আমি চিকেন বলো ডিম বলো মাছ তো খাই না, হ্যাঁ আমি তো কোনো কালেই ভক্ত নয়, দাদা যেটা বলে সেটাই করে দিই। আমার যেমন এই যে শাক চচ্চড়ি আছে, এটাতে কিন্তু আমি ভীষণ খুশি। তারপরে দেখো এটা একটু পোস্ত বাটা দিয়েছি শুক্তোতে, পোস্ত একটুখানি বেটে রেখে দিয়েছি। পোস্ত বাটাটা বেশ পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে মাখাবো, মেখে খাবো। হ্যাঁ, আমি এই নিরামিষ খাওয়া, ওই মাছ মাংস ডিমের একদমই আমি খেতে ভালোবাসি না, সত্যি বলছি। তা এইখানে একটুখানি ডিমের অল্প করে আলু দিয়ে ডিমের ডালনাটা আমি করে নিচ্ছি আজকে। দেখো একদম এতে একটুখানি শুধু মশলা দেবো, ব্যাস, তাহলেই আমার রান্না শেষ। আমি তাহলে এবার ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই সকালবেলা আমি রেখেছি নানান রকম ওষুধ বিষুধ খাই তো, এবার ঘুম থেকে উঠে না কথা বলার একটা আমি দেখি বেশ জড়তা থাকে, আবার যখন রান্নায় কনসেন্ট্রেট করি তখন মানে কথাগুলো কেমন কেমন হয়ে যায়। রান্নাটা নেই ঠিক আছে, মানে কথাটা সুন্দর করে বলতে পারি তোমাদের সঙ্গে, ক্যামেরায় তাকিয়ে কথা বলার একটা আলাদা আনন্দ, যাই বলো। আর ভয়েস ওভার টয়েস ওভার সে তো এক এক সময় ভিডিওতে দিতে হয়, বাইরে তো সেইভাবে যদি শ্যুট করি ওইরকম বক বক করা যায় না, কিন্তু দাদাও পছন্দ করে না ভয়েস ওভার দিয়ে ভিডিও করা, আর আমারও ভালো লাগে না। আমি দেখবে সবসময় ক্যামেরায় চোখ রেখে তোমাদের সঙ্গে কথা বলি, তাহলে কি মনে হয় যে একদম আমার বন্ধুরা আমার কাছে বসে আছে, আমি তাদের সঙ্গে গল্প করছি। আমি এটা করে নিই একবার, জাস্ট ফাইনাল লুকসটা তোমাদের দেখিয়ে দেবো। হ্যাঁ, মনে জোর করে শুক্তো একটু ভালো ঘি দিয়েই দিলাম। ঘি ফি খাওয়া তো সব উঠে গেছে না, একটুখানি দিলাম। সকাল থেকে ভাবছি দেবো না দেবো না দেবো না দেবো না, তোমাদের আর শুক্তো দেখাইনি, তোমরা তো জানোই সবাই, মনে জোর করেই দিয়ে দিলাম। আর এখানে দেখো ডিমের ডালনাটা এইরকম হয়েছে।
এদিকে চা বসিয়েছি, জল খাওয়া এখনো বাকি আছে আমাদের। একটা জল আমি খেয়েছি, দিদি খাচ্ছেন জিরের জল।
এই যে
আর চিয়া সিডটা আমাদের দুজনেরই বাকি আছে, চাপা দেয়া পড়ে রয়েছে। এইটা একটা আর পাশেরটা একটা।
কাঁচা হলুদ, রসুন এবং জিরের জল।
আজকে তো চিকেন ডে হলো না, কিন্তু দাদা তো ছাড়বে না। একটু ম্যাগি ছিল আজকে, কিন্তু ওয়াই ওয়াই না, আজকে একটুখানি ম্যাগি পড়ে আছে, নষ্ট হয়ে যাবে জানো তো, প্যাকেট খোলা রাখলেই নষ্ট হয়ে যায়। তা আজকে কিছু করিনি, একটু কড়াইশুঁটি দিয়ে দাদাকে ম্যাগি করে দিয়েছি, আমি যে খাবো তা নয়। হ্যাঁ, এটা দাদার জন্যেই করে দিয়েছি, দাদাকে রাখলাম এটা দাদার জন্য। আর এইটা দেখো, আমার মেয়ে সিঙ্গাপুর গেছিল, এখন নয়, এই বছরখানেক আগে আর কি, সিঙ্গাপুর বেড়াতে গেছিল।
ও প্রতি বছরই সিঙ্গাপুর যায়।
হ্যাঁ, তা সিঙ্গাপুর থেকে এই দুটো দেখো কাঁটা আর চামচ এনে দিয়েছে সিঙ্গাপুর থেকে। তা মনে মনে ভাবলাম যে তুলে রেখে কী লাভ, নিজেদের ভোগ করাই ভালো, কারণ আমার মেয়ে কোনো জিনিসেই ইন্টারেস্টেড নয়। এইবার তুলে রেখে লাভ কি, তাই দাদাকে দিয়ে দিলাম। কালকে বার করে রেখেছিলাম এই কাঁটা আর চামচটা, কিন্তু আজকে ভালো করে ধুয়ে ঠুয়ে দাদাকে দিলাম, দাদা খাক। এই যে কি সুন্দর দেখতে দেখো, মুখটাও আঁকা আছে এখানে, এই যে চামচ আর এই যে কাঁটা, এই বক্সে ছিল, ভারী সুন্দর। ভেবেছিলাম তুলে রাখবো, আর কি কোয়ালিটিটা ভালো, কিন্তু ধুর ভোগ করে নি, আর কবে কে আছি না আছি, চলো। দেখো দাদার অনেক কিছু গুণকীর্তি তোমাদের দেখিয়েছি তো, আজকে বিছানা করা দেখাচ্ছি, বিছানার চাদর চেঞ্জ হচ্ছে। তা এইগুলো আমার পক্ষে কোনোদিনই করা সম্ভব নয়। আজকে আমি ধরো আমার 41 বছর বিয়ে হয়ে গেছে, আর
প্রায় 41.5, 1.75।
42 বছর হতে চলছে, আমি আজও পর্যন্ত একদিনও বিছানা করিনি, কারণ আমি বিছানা করতে পারি না।
এপ্রিল এলে 42 হবে।
আর সবথেকে বড় কথা, তোমরা বলবে দাদা ট্যুরে ট্যুরে গেলে কী করো, আমি তখন ওই একটা বালিশ নাবাই, নাবিয়ে এক কোণে শুয়ে থাকি, তারপরে ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে দিই বিছানাটাকে। এটাই হচ্ছে আমার গল্প। আমি একদম বিছানা করতে পারি না। তা দাদা আজকে যে সব বেডশিট চেঞ্জ করে বলে বসেছে, তা তোমাদের একটু দেখিয়ে দিলাম। দাদার প্রচুর গুণ আছে, কিন্তু এইসব কাজ দাদা দারুণ করে।
তা দেখে মনে হলো বন্ধুদের তো বলি আমি বিছানা করতে পারি না, কিন্তু আজকে দাদাকে দেখালাম।
পারে সবই, কিন্তু কথাটা হচ্ছে ছোট ইয়াং বয়স থেকে আমি ওকে হেল্প করার জন্যে সে যত ব্যস্তই থাকি, এগুলো এইটা আমি আমার কাঁধে নিয়েছি এবং ওর প্র্যাকটিসটা নেই, সুতরাং ওটা চাপা পড়ে গেছে। ওর বাড়ি যখন ও ছোট ছিল তখন কি ওর বাড়িতে বালিশ সরিয়ে বিছনা পরিষ্কার করে করতো না?
না করতাম, মায়ের পছন্দ হতো না।
তবে হ্যাঁ, আমার বউয়ের বা আমার মেয়ের বিছানা গুছোনো আমার পছন্দ হয় না, কারণ আমি যা বা চাদর গুছবো আমার মেয়ে বলে বেস্ট, বলে হোটেলের ইয়েরাও পারবে না, কারণ বেশ টান টান করে চাদর না পাতা থাকলে শুয়ে বসে ঘরে ঢুকে আনন্দ হয় না। তো এটা আমার মানে কি বলবো, মানে ইয়াং বয়স থেকে আমার মা এইভাবেই আমায় তৈরি করে।
চলো দেখিয়ে দিলাম দাদার গুণকীর্তি। দেখো রোজ ডাস্টিং তো তোমরা আমার দেখো, আজকে দাদা ডাস্টিং করছে। দেখো দাদা কিন্তু রোজই করে, এটা দেখানো হয় না, আমারটাই দেখানো হয়। তা দাদা কিন্তু ভীষণ ভালো, আর লম্বা তো অনেকটা হাত পায়, ওই জন্যে আমি বলি এই ওয়ার্ড্রোবগুলো তুমি একটু ভালো করে মুছে দেবে, আমার তো বেশি হাত যায় না। ওই জন্য দাদা আজকে ডাস্টিং করছে। আর হচ্ছে এই সব কাচাকুচি হয়েছে, এই কাচাকুচিগুলোকেও পাট করে এখানে রেখে দিয়েছে। এইবার আমি আসব, এসে আমার নাইটি ফাইটিগুলো আমি তুলবো। আর দাদা কিন্তু চাদর নিজে কাচে, নিজে পাট করে, নিজে বাঁধে, আবার তাকে দড়ি দিয়ে বেঁধে তারপরে দাদা চাদরের ডিপার্টমেন্ট দাদা, এইসব দাদাই সাজিয়ে গুছিয়ে রাখে, আমি জানিও না কোথায় রাখে আর কি করে। বলি না বিছানার ব্যাপারটা আমি সম্পূর্ণ অজ্ঞ, আমাকে জিজ্ঞেস করলেও আমি বলতে পারবো না কিছু। তা তোমাদের একটু দেখিয়ে দিলাম, কারণ রোজ ডাস্টিংটা আমারই দেখো। এবার দাদাও যে রোজ সমান তালে করে তোমাদের আর দেখানো হয় না। হাত নেড়ে দাও বন্ধুদের একটু। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে এলাম। আমার তো এই জায়গাটাই জায়গা, সারা বাড়িটা তোমাদের দেখাবার সুযোগ হয় না। রান্নাঘর নিয়ে এত ব্যস্ত থাকি দিনরাত না, যে সত্যিই সময় হয় না। আর আজকে আমাদের ডিনার কি জানো, সকালবেলা একটু চাপ খাওয়া হয়ে গেছে, শুক্তো টুক্তো এটা ওটা করেছি, অনেকগুলো পদ ছিল। দাদা বললো প্লেন চিড়ে ভাজা, একদম শুকনো খোলা, এই যে দেখো প্লেন চিড়ে ভাজা, ছোলা ভাজা আর বাদাম সব একসঙ্গে দিয়ে ভেজেছি। বাদামগুলো ভাজাই ছিল, এটা আর একবার দিয়ে দিলাম। আর ছোলাগুলোও ভাজা, দোকান থেকে কেনা, সব একসঙ্গে দিয়ে শুকনো খোলায় চিড়েটা আমি ভেজে নিলাম। আর এখানে এই যে আলু কোটা আছে, অল্প তেল দিয়ে চাপা দিয়ে এটা মানে ভাপা, ভাজা নয়, ওই ভাপানো টাইপের একটা আলু সেঁকা, দাদা বলছে আবার সেঁকা।
আলু সেঁকা।
তা যাই হোক, ওই ভাপানো টাইপের একটা অল্প তেল ব্রাশ করে দিয়ে করব। আর তার সঙ্গে এই চানাচুর, এটা আমি খাবো না, এটা তোমাদের দাদাই খাবে, কারণ দাদা ভীষণ, আমি বলছি অপারেশনের যেন পর আরও মুখরোচক খাওয়ার জন্যে দাদা সবসময় উদ্গ্রীব হয়ে থাকে। দেখেছো সকালে ম্যাগি খেয়েছে, আমি কিন্তু খাইনি। আর এই শসা আর এখানে পেঁয়াজ কুচো আছে, এর কাঁচা লঙ্কা, তারপরে আমার ম্যাজিক মশলা, এইসব দিয়ে আমি এটা করব, চিড়েটা মাখাবো। মাখা হয়ে গেলে তোমাদের একবার লুকসটা দেখিয়ে দেবো। হ্যাঁ, ওটা মানে একটা পিকচারই হোক যাতেই হোক একটা দেখিয়ে দেবো কেমন দেখতে হলো। ধনে পাতাও আছে ফ্রিজে অনেকটা। আচ্ছা, এই হচ্ছে গল্প। আর তার সঙ্গে হচ্ছে যে এই তার সঙ্গে হচ্ছে যে আর কি মিষ্টিও আছে ফ্রিজে, কিন্তু জানি না দাদা মিষ্টি খাবে কিনা, কলা দেবো সকালবেলা একটা আর বিকেলবেলা একটা কলা খায়। আর এই যে শিশিগুলো বন্ধুরা আমি কিনেছিলাম এ থেকে হোম সেন্টারে, তখন তোমাদের বলেছি, তখন সেল দিচ্ছিল, একটা বড় 6টা সেট আর ছোট 6টা সেট, এই আমি কিনে নিয়েছি। তা এত সুন্দর এইগুলো, আমার ওপরটা দেখো কি সুন্দর একদম সাজানো। তোমাদেরও বলছি একটু চোখ কান খোলা রাখবে, যখন সেল দেবে তখন তোমরা এইগুলো পারচেস করতে পারো, ভীষণ ভালো। আমি ইউজ করে বলছি, এত সুন্দর ব্যবহার করে লাগছে যে তোমাদের কি বলি। তাই একটুখানি এটা মাখিয়ে নিই, আলুটা ভেজে ফেলি, ভেজে ফেলে তারপরে চিড়েটা মাখিয়ে বললাম তো দেখাবো। আর একটু তাড়াহুড়ো আছে, কারণ কালকে খুব আর্জেন্সি আছে বেরোবার জন্য। সকাল 9টায় আমরা কালকে বেরিয়ে যাব। আমার যে ড্রাইভার পাইলটকে বলা আছে সে 9টার মধ্যেই চলে আসবে, কোর্টে একটা কাজ আছে, তা আমরা দুজনেই বেরিয়ে যাব। কোর্টে কাজ আছে, ব্যাংকে কাজ আছে, কালকে মোটামুটি সারাদিনের গল্প। দেখি কালকে চেষ্টা তো করব ভিডিও করার জন্যই, এইবার যদি না দিতে পারি তাহলে আর কি করা যাবে, চেষ্টা করব। কালকে মোটামুটি তোমরা বাইরের ভিডিওই দেখবে। তা আমি আবার তাহলে আসছি, এটাকে করে নিয়ে তোমাদের মাখানোটা দেখিয়ে দেবো, দিয়ে তারপরে ভিডিওটা শেষ করব। আজকে আর বড় ভিডিও করছি না, হ্যাঁ চলো। বন্ধুরা, কেন আমার রুটির আটা বেশি হয় দেখেছো? আটা কিন্তু আমি দিদিকে দিয়ে আজকেও মাখিয়ে রেখেছি, কিন্তু দাদা বললো আজকে রুটি খাবো না, আজকে চিড়ে ভাজা করো। তোমাদের বলছিলাম, এই যে দেখো চিড়ে ভাজাটা এইরকম হয়েছে। দাদারটা চানাচুর একটু বেশি আর আলু ভাজা একটু বেশি, ভাজা বলবো না এটাকে, ও হ্যাঁ একটু বেশি, আর আমারটা এরকম একটু সাদা সাদা।
সেঁকা।
এই হচ্ছে আজকে আমাদের ডিনার। আর দাদার একটা কলা থাকবে, আর এই অনেকটা শশা কাটা হয়েছে, এই শশা দিয়ে এই আজকে আমাদের খাওয়া। এতে কিন্তু ধনে পাতা, টমেটো, তারপরে পেঁয়াজ সব দিয়েছি, সব কিছু দিয়ে খুব সুন্দর লাগে। আর আমি যে ম্যাজিক মশলাটা করি ওটা দিলে না দারুণ লাগে চিড়ে ভাজাটা খেতে, তোমরাও ট্রাই করতে পারো। তা যাই হোক, আজকের জন্যে বন্ধুরা আমি ভিডিওটা শেষ করলাম। তোমরা সঙ্গে থেকো, প্লিজ সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর লাইক দেখো একদম করতে সময় লাগে না, একটু লাইকটা করে দিও, তাহলে কি বলো তো আমরা একটু কাজের এনার্জি পাই। এই বুড়ো, এই আবার বুড়ো বলছি এই বয়সে এসে।
পিঠা বকবে আবার।
ঠিক, হ্যাঁ ঠিক আছে, টাটা, বাই।